আমরা বাঘ দেখে যাবগা।
আমি তোমার পূর্ব কোনো মানুষকে অনন্ত জীবন দান করব। সুতরাং তোমাদের খুবই
আমার كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
কেউ গ্লাস খুলবেন না, মোবাইলের ফ্ল্যাশ লাইট অফ থাকবে। আর যেখানে প্রাণী আছে আমি দাঁড় করাবো, সাউন্ড দিতে হবে না। আমরা শুরুতেই প্রবেশ করবো আফ্রিকান সাফারিতে। আফ্রিকান সাফারিতে আছে আফ্রিকান প্রাণী giraffe, zebra, wildebeest, Thomson gazelle, common eland, nyala. আর আমাদের পার্কের মূল আয়তন হচ্ছে 3690 একর, রাউন্ডে 22 কিলোমিটার। আমরা বাস দিয়ে ভ্রমণ করবো 1260 একর, 4.5 কিলোমিটার। আর আমাদের যে পাশে প্রাণী থাকবে পাশে বসে থাকবেন, অন্য পাশের লোকজনকে সুযোগ করে দিবেন।
ঘুড়ি কেনে আমরা আকাশ করতেছি,
আল্লাহ
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমরা কি আকাশ করতেছি নিচে নামি না তো
ওই
তোমাদের দিনের খুঁটিগুলির সমালোচনা করে, অথচ
দেখছি জিরাফ
এ অনেক কই তুমি? একটু পরে ঢুকলে কাম হইতো না, আমি এনতে যাই আহিরা তোমার ফোন দিব না, আলাপ দরকার আমি দরকার হুন্ডা টান্দা যাবো না। আঙ্গ খুশাতে দো না। আচ্ছা সমস্যা নাই, তাহলে দেবো না।
না
আচ্ছা
শীঘ্রই আমি তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাই, সুতরাং তোমরা
না ছাগল অন্য
ডান পাশে আফ্রিকান জেব্রা, আর পাশাপাশি আরেকটা প্রাণী আছে ব্রাউন কালারের, কমন ইল্যান্ড। কমন ইল্যান্ড হচ্ছে আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী। বাম পাশে বড় ভাই দাঁড়ানো যাবে না গাড়িতে, বসেন বসেন, দাঁড়াইতে দিব না গাড়িতে, বসতে হবে, তা নাহলে গাড়ি টান দিব না।
তোমরা যদি বলো, এই প্রতিশ্রুতি কখন পূর্ণ হইবে?
একশো বার কইছি একটা বার।
ঠিক আছে।
ওইটা কি গরুর মতো?
এটার নাম হচ্ছে কমন ইল্যান্ড, আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী। এটাই আরেকটা প্রাণী আলাদা আবার হরিণ টাইপের।
ছাগলের না বাবা। বাঘ
ভাই এসি একটু সমস্যা আছে,
করতে পারবে না এবং উহাদেরকে সাহায্য করাও হইবে না।
গরম লাগতেছে বাবুর না? আর এত শর্ট জার্নিং এর জন্য ভাই মূলত হচ্ছে এই গাড়িগুলো না,
এবং তোমাদের
এই গাড়িগুলো হচ্ছে লং জার্নিং এর জন্য। আর ওই বাইরের গাড়িগুলো হচ্ছে ব্যাপার করা থাকে, পর্দা থাকে, আর এগুলো কিছুই না, আর ধুলাবালি ঢুকতেছে। 20 মিনিট পর পর আগুন উঠাইতেছি, একটু হালকা ঠান্ডা করিয়া নামাইতেছি।
জিরাফ না, এগুলো জেব্রা।
জেব্রা।
সমস্যা নাই, ভুল আমার রয়ে যায়, আমি তো 10 বছর ধরে দেখতেছি, মাঝে মধ্যে আমারও ভুল হয়। ডান পাশে।
ওয়াও, জিরাফ।
ও।
কালারটা
ডান পাশে আবারও জেব্রা।
বানর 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 বানর, ওই যে বানর,
একবারে ছোট বাচ্চাও আছে।
দেখো না বানর।
ছোট বাচ্চা কই?
ওই যে নিচে, মাত্র 8 দিন বয়স।
8 দিন বয়স। এই পাশে আছে।
বাম পাশে আবারও জেব্রা। আর উপরে দেখতে হবে।
খালি জেব্রা।
ভাই, এটা শুধু জেব্রা বেষ্টনী তো, এই জন্য অন্য প্রাণী দেখা যাবে না।
ওই যে একটা হরিণ, ওই মাঝখানে।
এটার নাম হচ্ছে থমসন গেজেল, আফ্রিকান হরিণ। একবারে ছোট করে বাম দিকে মাঠের মাঝখানে।
ওই যে হরিণ, ওই যে গাছ আছে।
সামনে বাম পাশে সাফারি টুতে কালো করে কিছু প্রাণী দেখা যায়, এগুলোর নাম হচ্ছে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট।
ওই বাম পাশে ওই যে একটা বান্দর আছে, ওই যে হাঁটতাছে মাঝখানে, ওই যে, ওই যে। ওই যে হাঁটতাছে। দেখছো, ওই যে একটা দেখছো?
ওই একটা ছোট্ট ভেড়া না বাজে।
তোমার প্রতি স্পর্শ করে ঠিক বলছো
আচ্ছা। ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها এবং কিয়ামত দিবসে আমার সাথে পাথরের মাপদণ্ড। সুতরাং তোমরা আমার অবিচার করা হইবে না, এবং কিয়ামত তাহলে করো, তবুও
অনেক জিনিস তো দেখলাম, অনেক
ওই দেখো হরিণ, ওই দেখো হরিণের পাল মাঝখানে অনেকগুলা। ওই দেখো হরিণ,
বাম পাশে চিত্রা হরিণ সুন্দরবন,
ও কোবাইতেছিল গো।
ওই যে হরিণ, ওই যে অনেকগুলো, ওই দেখো মাঝখানে, ওই দেখো,
ওই যে পাইছে, ওই যে বক্সের ওই না একটা না, ওই যে ইটের ওই না
অনেকে
সামনে বাম পাশে নীলগাই, যেটা অ্যাশ কালারের এটা হচ্ছে মেল নীলগাই, আর যেগুলো ব্রাউন কালার এগুলো ফিমেল।
ওই যে হরিণ, ওই যে ওই যে ওই যে হরিণ মাঝখানে, ওই দেখো
খালি হরিণ হবে।
কোনটা দেখছেন কালো কালার?
গরুর মতো দেখতে।
এটা নীলগাই, নীলগাই।
ওইটার মতো ছাগল,
রয়্যাল বেঙ্গল টাইগার কই?
ওই বাঘ বাঘে খাইছে
এই যে ভিতরে হরিণ দেখো, এই যে ভিতরে, এই যে ভিতরে হরিণ,
কত হরিণ।
ডান পাশে চিত্রা হরিণ সুন্দরবন।
বেবি Baby বিরাজকে দেখা
Deer deer deer.
ওই দেখো কত হরিণ, ওই দেখো।
আমরা আমাদের পিতৃপুরুষগণকে যেভাবে পূজা করতে দেখিয়াছি।
এসি ভাই ছাড়ছে, এসি বেশি ভালো না, সমস্যা আছে।
না
আমরা হরিণ সাফারি শেষ করে প্রবেশ করব কালো ভাল্লুক সাফারিতে। যে পাশে ভাল্লুক থাকবে কেউ গ্লাসে হাত দিবেন না।
কালো ভাল্লুক দেখবে এখন।
তোমাদের প্রতিপালক তো আকাশ পাগল,
ভাল্লুকের ইংলিশে যেন কি
ওই যে সিংহ সাফারি সামনে।
বিয়ার
ভুলে গেছি।
বিয়ার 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 না বিয়ার।
ডিয়ার, না না, বিয়ার বিয়ার।
ডান পাশে
আমরা তো ইংলিশ না বললেও চিনে না।
কালো ভাল্লুক।
এই যে ভালো
কালো বাঘ
ভাল্লুকের মেল ফিমেল আইডেন্টিফাই করবেন, যেটার গলার নিচে মালা থাকবে ওইটা ফিমেল।
ওটা কি মারা গেছে নাকি?
ভাই কেমনে কোন এগুলা
অবশ্যই
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
ঘুমাইলে কি মারা যায়নি?
পা উপর দিকে।
পা উপর দিকে দিয়ে এখন আপনি আমি যদি পা উপর দিকে দিয়ে ঘুমাই মানা করবো কেউ?
ওটা মজা করে, ওটা মজা করে।
অতঃপর
দেখুন লায়নের এখানে যাচ্ছে।
আমরা ভাল্লুক সাফারি শেষ করে প্রবেশ করবো লায়ন সাফারিতে।
আমি বাঘ দেখুন, আমি বাঘের পালা।
হ্যাঁ হ্যাঁ, বাঘ।
একেবারে একাই খুলে ইয়ে আছে না
তারা বলিল, আমাদের উপাস্যগুলো কি
দুইটা গেট, ওরা ডেঞ্জারাস, তাই ওদের জন্য দুইটা
এটা
সে নিশ্চয়ই
গেট দিয়েছে। টাইগার লায়ন দেখে নাও,
এতটুকু বলিল, এক যুবককে উহাতে সমালোচনা করিতে শুনিয়াছি, তাহাকে বলা হয়
বাঘ কত টাকা?
ঘুমাচ্ছে।
ডান পাশে
ওই যে মাঝখানে
এই যে লায়ন ঘুমাচ্ছে, লায়ন ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে লায়ন, শব্দ করতে পাই।
বিশাল বড় বড়।
এগুলো অনেক ছোট ছিল।
কোন কিছু কোন?
ওই যে দেখো ঘুমাচ্ছে, এই যে আমি
মারা গেছে কোন?
করা হলো আর উহারা প্রত্যুত্তর
দেখেছো লায়ন?
ভাই ডাক দেন
গেলা নড়ছে, আমি দেখছি বাবা। লায়ন ঘুমাচ্ছে, দেখেছো?
ভাই, একটু নিলে দেখা যায় না গাছ।
আমি আজকে গেলে হেদিটার দিয়ে নজর।
ভাই কেন দাঁড়ান?
ওই দেখো ঘুমাচ্ছে।
দাঁড়ান কেন ভাই?
হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যগুলোকে
ভাই দাঁড়ায়েন না ভাই,
না না দাঁড়াবেন না তো, এটা আপনি জানেন কি দেখবেন।
করিয়াছ?
ভাই দাঁড়ায়েন না,
না দাঁড়ানো যাবে না ভাই গাড়িতে।
ঠিক আছে ভাই।
আমি দেখছি তো আমার প্রত্যেকটা মুখের দিকে আমার খেয়াল। আমি কি রোডের দিকে গাড়ি চালাই? রোডে যায় রোডে যায় না। আপনি ভালো মতো আমার দিকে তাকায় দেখেন।
জিজ্ঞাসা করো,
বাঘ দেখছি, টাইগার।
কোনো কিছু পাইতে হলে আগে কোনো কিছু দিতে হবে। হ্যাঁ, আপনি যদি আমার সম্মান না করেন আমি তো আপনার সম্মান করবো।
বাঘ বাঘ আছে।
ওর জন্য 5টা মিনিট দাঁড়ায় আছে।
ঘাস হয়ে গেছে বেশি।
এটা হচ্ছে নেচা গাড়ি, সব জায়গায় বসে দেখা যাবে। বরঞ্চ সামনে যারা বসে ওনারা কম দেখে, কেন জানেন? মাঝ বসে গাড়িটা দাঁড় করাইলে প্রাণী বরাবর তখন গাড় উল্টায় থাকতে পারে।
টাইগার কই ভাই?
সামনেরটা
আমাদের সর্বশেষ safari tiger safari. Tiger safari দিয়ে শেষ হবে আমাদের বাস ভ্রমণ।
এই জেনে বাপ, হ্যাঁ ভাই খুলে যায় কে?
ব্যাপক ট্রেনিং নেব, ব্যাপক ট্রেনিং যেভাবে ব্রেক করেন তা
জেব্রা নাই না?
2 ইঞ্চি জায়গা হইলে যথেষ্ট।
তো
জিরাফ গুলো দেখলাম না
আমার কাছে লাগে এটা আমি চোখ মুঞ্জে যেতে পারি।
আমরা, জিরাফ দেখেছি না, জেব্রা দেখিনি।
তাদের করো যা তোমাদের
এখানে হয়েছে 10 বছর, বাইরে 12 বছর, টোটাল আপনার 23 বছর চলে এই স্টার্টিং এ।
অনেক এনিমেল কমে গেছে।
23 বছর।
আল্লাহ দিলে আপনাদের দোয়া একটা লোক গাছ ভাঙছে মাত্র।
এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাহাদের ইবাদত করো তাদের কি তোমরা বুঝবে না?
গ্লাসে কেউ হাত দেন না, একদম রাস্তার পাশে ডান পাশে।
ঘুরাইয়া দাও, সাহায্য করো তোমাদের
ওই হাঁটতেছে, ওই হাঁটতেছে।
কো কো
ওই সামনে গাড়ি সাইডে, গাড়ির ডান পাশে।
ইয়া বাঘ এটা, ইয়ে এটা দেখে খুব মজা পাওয়া গেল গো।
Tiger tiger tiger.
এটা খুব মজা পাওয়া গেল তিনটা দেখে। ওরে বাবা রে বাবা, ভাই একটু সময় রাত থাকা যাবো না।
দেখি কি করে। এই যে আমার মোবাইলে দেখো।
বাবা রে বাবা, আসলে এটা জিনিসই মানুষ খেয়াল এমনি নেয়। ভাই দেখি আপনার ক্লাস আবার ঢুকে পড়ে না ভাই।
খুব ভয়ঙ্কর।
এবং আমি তাহাকে ও লূতকে মিসরে ফিরিয়ে দিতে
যদি বাইর হয়ে যায়
যেখানে আমি কল্যাণ রাখিয়াছি।
সে কি বের করার জন্য আসছে?
গাই গাই।
দেখাবো ভাই, দেখাবো, সমস্যা নাই।
এখানে আরো বাঘ দেখুন।
শেষ।
এর চেয়ে ভালো মতো দেখা যায়।
মাশাআল্লাহ, গুড।
এটা আরো বাঘ থাকবো ওই যে আর
আলহামদুলিল্লাহ, আমাদের বাঘ দেখার সফর শেষ হয়ে গেল।